আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, বাহির এবং ভিতর এমন একটা শরীর আমি আল্লাহ দিয়েছি।
চুল থেকে পায়ের নখ পর্যন্ত, বাহির এবং ভিতর এমন একটা শরীর আমি আল্লাহ দিয়েছি। আল্লাহ বলে কসম বান্দা, যতগুলো হুকুম আমি করেছি, যতগুলো নিষেধ আমি করেছি, প্রতিটা হুকুম পালন করা, প্রতিটা নিষেধ বর্জন করার 100 ভাগ যোগ্যতা আমি আল্লাহ দিয়েই তোমার এই শরীরটা বানাইছি।
আল্লাহ বলে কসম বান্দা, যতগুলো হুকুম আমি করেছি, যতগুলো নিষেধ আমি করেছি, প্রতিটা হুকুম পালন করা, প্রতিটা নিষেধ বর্জন করার 100 ভাগ যোগ্যতা আমি আল্লাহ দিয়েই তোমার এই শরীরটা বানিয়েছি।
এমন একটা হুকুম আমার নাই যেটা তুমি পারবা না, এটা নাই।
একটা হুকুম আমার নাই যেটা তুমি পারবা না, এটা নাই।
এমন একটা নিষেধ নাই যেটা তুমি বাঁচতে পারবা না, এমন কোনো বিষয় আমি তোমার দেহের মধ্যে দেই নাই।
এমন একটা নিষেধ নাই যেটা তুমি বাঁচতে পারবা না, এমন কোন বিষয় আমি তোমার দেহের মধ্যে দেই নাই।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
আমার কোমর বাঁকা হয় এজন্য রুকু করতে বলছি।
আমার কোমর বাঁকা হয় এই জন্য রুকু করতে বলছি।
আমার কনুই, হাঁটু, কোমর সব কিছু ভাইঙ্গা নিচের দিকে যাওয়া যায়, এজন্যই সেজদা দিতে বলছি।
আমার কনুই, হাঁটু, সবকিছু ভাঙ্গা নিচের দিকে যাওয়া যায়, এই জন্যই সেজদা।
যদি আমার তাল গাছ বানাইয়া কইতো সেজদা দিতে, তাইলে না জুলুম হইত।
যদি আমার তাল গাছ বানাইয়া কইতো সেজদা, তাইলে না জুলুম হইত।
কথা বোঝেন নাই? তো আমার দেহে আল্লাহ তাআলা আল্লাহকে মানার যোগ্যতা দিয়েছেন কিনা, কথা বলেন না কেন?
কথা বোঝেন? আমার দেহে আল্লাহ তাআলা আল্লাহকে মানার যোগ্যতা দিয়েছেন। কথা বলেন না।
এ ইসলামী শরীয়তের একটা বিধান বলেন যেটা আমার দেহের সাথে মানানসই নয়, কি সেটা?
ইসলামী একটা বিধান বলেন যেটা আমার দেহের সাথে মানানসই নয়, কি সেটা?
নাই, এমন কোনো বিধান নাই।
নাই, এমন কোন বিধান নেই।
যিনি নারীর দিকে তাকাইছেন তো চোখ সামনে পড়ছে মহিলার দিকে।
যিনি নারীর দিকে তাকাইছেন তো চোখ সামনে পড়ছে মহিলার দিকে।
এখন যদি এমন হইতো একবার কোনো মহিলার দিকে নজর পড়লে আমার চোখ আর নিচের দিকে নামাইবার সিস্টেমে নাই, এমন চোখ নিচের দিকে নামানো যায় তো যায়।
এখন যদি এমন হইতো একবার মহিলার দিকে নজর পড়লে আমার চোখ আর নিচের দিকে নামাইবার সিস্টেমে নাই, এমন চোখ নিচের দিকে নামানো যায় যায় তো আল্লাহ তাআলা যেটা নিষেধ করছেন ভিন নারী দেখো না, তো সেটা মানার যোগ্যতা শরীরের মধ্যে দিছেন কিনা?
তো আল্লাহ তাআলা যেটা নিষেধ করছেন ভিন নারী দেখো না, তো সেটা মানার যোগ্যতা শরীরের মধ্যে দিছেন কিনা? এই সোজা কথা, এটি সারা রাত উদাহরণ দেওয়া যায়।
সারা রাত উদাহরণ দেওয়া যায়।
যা আল্লাহ তাআলা হুকুম করছেন, যা নিষেধ করেছেন, তা মানার যোগ্যতা শতভাগ দেহের মধ্যে দিয়েছে।
যা আল্লাহ তাআলা হুকুম করছেন, যা নিষেধ করেছেন, তা মানার যোগ্যতা শতভাগ দেহের মধ্যে দিয়ে।
কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা।
কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা।
আল্লাহ বলেন, রাসূলও বলেন, মানব সন্তানকে আল্লাহকে মানার, দিন মানার যোগ্যতা দিয়ে আল্লাহ পৃথিবীতে ভূমিষ্ঠ করেছেন।
আল্লাহ বলেন, রাসূলও বলেন, মানব সন্তান আল্লাহকে মানার, দিন মানার যোগ্যতা দিয়ে আল্লাহ পৃথিবীতে ভূমিষ্ঠ করেছেন।
তাহলে এই একটা।
তাহলে এই একটা।
দুই নাম্বার, ইন্না হাদাইনাহুস সাবিলা, এখানে দুইটা।
দুই নাম্বার, ইন্না হাদাইনাহু সাবিল, এখানে দুইটা।
আল্লাহ তাআলা বলেন আরো দুইটা জিনিস আমি তোমার সামনে দিছি।
আল্লাহ তাআলা বলেন আরো দুইটা জিনিস আমি তোমার সামনে দিছি।
এক, তোমার শরীরে আমারে মানবার পরীক্ষায় পাশ করবার যোগ্যতা দিছি।
এক, তোমার শরীরে আমারে মানবার পরীক্ষায় পাশ করবার যোগ্যতা দিছি।
দুই নাম্বার, তোমারে বুঝাইয়া বলার জন্য জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তা, পরীক্ষায় পাশ করার রাস্তা বুঝাইয়া দেওয়ার জন্য যুগে যুগে আমি আল্লাহ নবী রসুল আর নবী রসুলের পরে ওলামায়ে কেরাম প্রত্যেক জামানায় আমি দিয়েছি তোমাকে জান্নাতের রাস্তা, উত্তীর্ণ হওয়ার রাস্তা বুঝাইয়া বলার জন্য।
দুই নাম্বার, তোমারে বুঝাইয়া বলার জন্য জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তা, পরীক্ষায় পাশ করার রাস্তা বুঝাইয়া দেওয়ার জন্য যুগে যুগে আমি আল্লাহ নবী রসুল আর নবী রসুলের পরে ওলামায়ে কেরাম প্রত্যেক জামানায় আমি দিয়েছি তোমাকে জান্নাতের রাস্তা, উত্তীর্ণ হওয়ার রাস্তা বুঝাইয়া দেওয়া।
কাজেই এমন কোন যুগে হইছে তোমার যেই যুগে আলেম ছিল না, তোমারে বুঝাইয়া বলা হক না হক, হালাল হারাম, জায়েজ না জায়েজ বুঝাইয়া দেওয়ার মতো জমিনে কেউ নাই এমন কখন?
কোন যুগে হইছে তোমার এই যুগে আলেম ছিল না, তোমারে বুঝাইয়া বলা হক হালাল হারাম জায়েজ না জায়েজ বুঝাইয়া দেওয়ার কেউ নাই এমন
বলেন, কথা বলেন না কেন?
বলেন, কথা বলেন না কেন?
তাইলে কি আল্লাহ তাআলা বলেন, এই দ্বিতীয় ব্যবস্থা হলো আমি আল্লাহ নবী রসুল এবং নবী রসুলের পরে ওলামায়ে কেরাম দিয়ে তোমার এই হেদায়েতের রাস্তা বুঝাইয়া দেওয়ার যাবতীয় ব্যবস্থা আমি করেছি।
তাইলে কি আল্লাহ তাআলা বলেন এই দ্বিতীয় ব্যবস্থা আমি আল্লাহ এবং নবী রাসূলের পরে উলামায়ে কেরাম দিয়ে তোমার এই হেদায়েতের রাস্তা বুঝাইয়া দেওয়ার যাবতীয় ব্যবস্থা আমি করি।
তিন নাম্বার, আমি তোমাকে বুঝবার জন্য সরাসরি আমার আসমানি কিতাবই তোমার সামনে রাখছি।
তিন নাম্বার, বুঝবার সরাসরি আসমানি কিতাবই তোমার সামনে রাখছি,
এই যে ধরো, এটা নাও।
ধরো এটা নাও।
তো আল্লাহ তাআলা বলেন, মানার যোগ্যতা দিছি শরীরে, বুঝাইয়া বলার জন্য নবী রসুল ওলামা দিয়েছি, বুঝবার জন্য কিতাব দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন মানার যোগ্যতা দিছি শরীরে, বুঝাইয়া বলার জন্য উলামা দিয়েছি, বুঝবার জন্য কিতাব দিয়েছি।
এবার সমস্যা কি কর
এবার সমস্যা কি
বলেন ভাই, বুঝলে বলেন একজন ভাই যে এবার কি অসুবিধা,
বলেন ভাই? বুঝলে বলেন একজন ভাই যে এবার কি অসুবিধা,
কথা বুঝছেন কিনা? এবার আল্লাহ বলেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা।
কথা বুঝছেন কিনা? এবার আল্লাহ বলেন ইম্মা শাকিরা,
এবার শুধু আমি দেখব, সব ব্যবস্থাপনা আমি দিয়েছি, বুঝাইয়া বলার জন্য ওলামা আছে, বুঝবার জন্য কিতাব আছে, মানবার যোগ্যতা শরীরের মধ্যে আছে।
এবার দেখবো সব ব্যবস্থাপনা আমি দিয়েছি, বুঝাইয়া বলার জন্য উলামা আছে, বুঝবার জন্য কিতাব আছে, মানবার যোগ্যতা আছে।
এবার আমি শুধু দেখব তুমি বান্দা আমার অনুগত নাকি অবাধ্য।
এবার দেখবো তুমি বান্দা অনুগত নাকি অবাধ্য।
ইম্মা কি মিল কোরআন, কি সুন্দর।
কি মিল কোরআন, কি সুন্দর।
ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা।
ইম্মা শাকিরা ইম্মা, এবার দেখবো তুমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ, অনুগত নাকি অবাধ্য।
এবার দেখব তুমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ, অনুগত নাকি অবাধ্য। তো যদি প্রশ্ন করেন যে অবাধ্য হইলে কি করবেন, হ্যাঁ, আর অনুগত হইলে কি করবেন?
তো যদি প্রশ্ন করেন যে অবাধ্য হইলে কি করবেন, হ্যাঁ, আর অনুগত হইলে কি করবেন?
আল্লাহ বলে শোনো, ইন্না আতাদনা লিল কাফিরিনা, সমস্ত নাফরমান অবাধ্য বেঈমানের জন্য আমি আল্লাহ পাপীর জন্য আখিরাতে তিনটা জিনিস রাখছি।
আল্লাহ বলে শোনো, কাফিরিনা, সমস্ত নাফরমান অবাধ্য বেঈমানের জন্য আমি আল্লাহ পাপীর জন্য আখিরাতে তিনটা জিনিস রাখছি।
এক নাম্বার সালাসিলা, আগুনের শিকল, 70 হাত লম্বা, সাবউনা জিরাআন ফাসলুকুহু, 70 হাত লম্বা আগুনের শিকল দিয়া তোমারে বেঈমান ফেরেশতা আমার তোরে বাঁধবে।
এক সালাসিলা, আগুনের শিকল, 70 হাত লম্বা, সাবউনা যিরাআন ফাসলুকু, 70 হাত লম্বা আগুনের শিকল দিয়ে বেঈমান ফেরেশতা আমার তোরে বাঁধবে।
এক নাম্বার। দুই নাম্বার, ও আগলালা, তোর গলায় বেড়ির মতো বান দিবে।
এক নাম্বার। আগলালা, গলায় বেড়ির মতো বান দিবে।
এটা এরকম আমি আপনাদের দেখাইলে বুঝবেন, সূরা ইয়াসিনের মধ্যে আছে, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আদকানি ফাহুম মুকমাহুন।
এটা এরকম আপনাদের দেখাইলে বুঝবেন। সূরা ইয়াসিনের মধ্যে আছে, ইন্না জাআলনা আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি মাহুন।
এইটা আল্লাহ বলছেন প্রত্যেক পাপী নাফরমান, এই বেনামাজি সন্তান মনে রাখো, হারামখোর, সুদখোর, ঘুষখোর, কিস্তিওয়ালা মনে রাখো, বেপর্দা মহিলারে বইল যে প্রত্যেকটা পাপী নাফরমানকে হাসরের ময়দানে ফেরেশতারা এই দুই হাত ঘাড়ের পিছনে দিয়া এইভাবে দিয়া এই থুতনির নিচে এই দুই হাতের এই অংশ দিয়ে এইভাবে বান দিয়ে রাখে।
আল্লাহ বলছেন প্রত্যেক পাপী এই বেনামাজি সন্তান হারামখোর, সুদখোর, ঘুষখোর, কিস্তিওয়ালা বেপর্দা মহিলারে বইল প্রত্যেকটা পাপী নাফরমান হাসরের ময়দানে ফেরেশতারা এই দুই হাত ঘাড়ের দিয়া এইভাবে দিয়া থুতনির নিচে এই দুই হাতের এই অংশ দিয়ে এইভাবে বান দিয়ে রাখে।
এইভাবে দেখছেন, এইটাই হলো এই সূরা ইয়াসিনের এই কথার অর্থ।
দেখছেন, এইটাই হলো এই সূরা ইয়াসিনের এই কথার অর্থ।
ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন।
আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকান।
অর্থাৎ এইভাবে যখন ফেরেশতা বান দিবে, খোদার কসম বেঈমান আর কোনোদিন এক সেকেন্ডের জন্য চোখটা আর মাটির দিকে নামাইতে পারবে না।
এইভাবে যখন ফেরেশতা বান দিবে, খোদার কসম বেঈমান আর কোনোদিন এক সেকেন্ডের জন্য চোখটা আর মাটির দিকে নামাইতে পারে।
এভাবে দিয়ে রাখলে হেটা নামাইব কেন?
এটা নামাইব কেন?
এই আল্লাহ বলেন, এক নাম্বার আগুনের শিকল রাখছি তোর জন্য, আগলালান বেড়ির মতো বেঁধে দিবে, ও সাইরা আর জাহান্নামের আগুন রেখেছি।
আল্লাহ বলেন, এক নাম্বার আগুনের শিকল রাখছি, আগলালান বেড়ির মতো বেঁধে দিবে, সাইরা আর জাহান্নামের আগুন রেখেছি।
এবার অনুগত হলে পুরস্কার কি?
এবার অনুগত হলে পুরস্কার কি?
এই পুরস্কার আল্লাহ বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ।
এই পুরস্কার আল্লাহ বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, প্রথম হইল পুরস্কার কি?
আল্লাহ তাআলা বলেন, প্রথম পুরস্কার কি?
অনুগত হইলে আল্লাহ বলে প্রথম পানি দিয়ে শুরু করি।
অনুগত হলে আল্লাহ বলে প্রথম পানি দিয়ে শুরু করি।
বুঝেন নাই কথা? প্রথম কি দিয়ে শুরু করি?
বুঝেন নাই? কি দিয়ে শুরু করি?
পানি দিয়ে, পানীয় দিয়ে শুরু করি।
পানি দিয়ে, পানীয় দিয়ে শুরু করি।
আল্লাহ বলেন, আমার অনুগত বান্দাকে পান করানো হবে এমন পাত্রের পানীয়, যেই পাত্রের প্রত্যেক পানির সাথে আমি আল্লাহর জান্নাতে একটা ঝর্ণা আছে, স্পেশাল ঝর্ণা, যেটার নাম হচ্ছে কাফুর।
আমার অনুগত বান্দাকে পান করানো হবে এমন পাত্রের পানীয়, যেই পাত্রের পানির সাথে আমি আল্লাহ জান্নাতে একটা ঝর্ণা আছে, স্পেশাল ঝর্ণা, যেটার নাম হচ্ছে কাফুর।
ওই কাফুর ঝর্ণা থেকে মিশ্রিত পানি মিশিয়ে আমার বান্দাকে প্রতি গ্লাস, প্রতি জগে পানীয় পান করানো হবে।
ওই কাফুর ঝর্ণা থেকে মিশ্রিত পানি মিশিয়ে আমার বান্দাকে প্রতি গ্লাস প্রতি জগে পানীয় পান করানো হবে।
ইউফাজ্জিরুনাহা তাফজিরা, আমার বান্দা নিজ হাতে সেই ঝর্ণার পানি প্রবাহিত করবে,
আমার বান্দা হাতে সেই ঝর্ণার পানি প্রবাহিত করবে,
ঢেউ খেলাবে
ঢেউ খেলাবে
আর আরামসে পানি পান করবে।
আর আরামসে পানি পান।
আল্লাহ বলেন, এই কাফুর মিশ্রিত সুগন্ধিময় ঝর্ণার পানি প্রতি গ্লাস, প্রতি জগের সাথে মিশিয়ে আমার বান্দাকে পান করানো হবে।
আল্লাহ বলেন, এই কাফুর মিশ্রিত সুগন্ধি ঝর্ণার পানি প্রতি গ্লাস সাথে মিশিয়ে আমার পান করানো হবে।
আর তখনই বুঝবে বান্দা পানীয়টাই কতটা মজাদার, বাকিগুলোর কি অবস্থা এগুলো আপনারা সামনে শুনলেন, আমরা আর পারলাম না।
আর তখনই বুঝবে পানীয়টাই কতটা মজা, বাকিগুলোর কি অবস্থা এগুলো আপনারা সামনে শুনলেন, আমার আর পারলাম।
আমি 6টা আয়াতে পড়ছি, সামনে আরো আছে, আপনি আরো শুইনেন, আপনাদের এলাকার ওলামায়ে কেরাম থেকে শুনে নিয়ে।
আমি 6টা সামনে আরো আছে, আপনি আরো আপনাদের এলাকার ওলামায়ে থেকে তাইলে বুঝাইতে চাইলাম, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি জান্নাতের মধ্যে অসাধারণ পানীয়, অসাধারণ মেহমান।
তাইলে বুঝাইতে চাইলাম, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি জান্নাতের মধ্যে অসাধারণ পানীয়, অসাধারণ মেহমানদারি করব। কোরআন শরীফে আছে, এক কথাই বলি তাইলে সহজে বুঝবেন।
কোরআন শরীফে আছে, এক তাইলে সহজে আল্লাহ বলেন, আমার জান্নাতি বান্দার মেহমানদারিটা কেমন হবে?
আল্লাহ বলেন, আমার জান্নাতি বান্দার মেহমানদারিটা কেমন হবে? আল্লাহ একটা অসাধারণ আয়াতে বলছে, লাহুম্মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ।
একটা অসাধারণ আয়াত
আল্লাহ বলে, আমার বান্দা জান্নাতে যা চাইবে তাই পাবে, তা তো দেয়া হবেই, তবে বান্দায় আমার সিনেই কয়টা, বলবেই কয়টা, এইতে সিনেই কি?
আল্লাহ বলে, আমার বান্দা জান্নাতে যা চাইবে তাই পাবে, তা তো দেয়া হবেই, তবে বান্দায় আমার সিনেই কয়টা, বলবেই কয়টা, এইতে সিনেই সে বলা শেষ করলে
সে বলা শেষ করলে আমি আল্লাহ এবার আমার কাছে আরো অসংখ্য কোটি কোটি নিয়ামত আছে, এবার সেগুলো আমি তাকে দেব।
আমার কাছে আরো অসংখ্য কোটি কোটি আছে, এবার সেগুলো
লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলবেন ফেরেশতাকে, এবার আমারগুলো দাও।
আমারগুলো দাও।
বান্দা তো চাইছে আপেল মালটা, সে তো চিনেই এই দুই চারটা।
বান্দা তো চাইছে আপেল মালটা, সে তো চিনে এই দুই চারটা।
আমার বান্দা বলছে ড্রাগন মালটা, দেও সেগুলো আগে দাও।
আমার বান্দা বলছে ড্রাগন মালটা দাও, সেগুলো আগে দাও।
তো ফেরেশতা বলবে দোস্ত আর কিছু বলবেন না।
ফেরেশতা বলবে, দোস্ত আর কিছু বলবেন না।
জান্নাতি বলবে ভাই সাহেব আমি এর বেশি কিছু জানি না, জানি না।
জান্নাতি বলবে, ভাই সাহেব আমি এর বেশি কিছু জানি না, জানি না।
হ্যাঁ, এক সাহাবী তারিখের মধ্যে আছে, এক যুদ্ধের ময়দানে শাহজাদি, ওই সম্রাটের মেয়ে খ্রিস্টান, সে উনি গনিমতের মাল হিসাবে উনার বন্টনে পাইছে।
এক সাহাবী তারিখের মধ্যে আছে, যুদ্ধের ময়দানে শাহজাদি ওই সম্রাটের মেয়ে খ্রিস্টান, সে উনি গনিমতের মাল হিসেবে ওনার বন্টনে পাইছে।
তো শাহজাদির বোনেরা ভাইয়েরা ওনার কাছে কিনতে চাইছে এই সাহাবীর কাছ থেকে যে আমাদের বোনকে আমরা, তোমার সর্বোচ্চ দাম তুমি বলো, ওই মূল্য তোমারে দিয়ে আমাদের বোনকে আমরা কিনে নিব।
শাহজাহানের বোনেরা ভাইয়েরা ওনার কাছে কিনতে চাইছে এই সাহাবীর কাছ থেকে, আমাদের বোনকে আমরা, তোমার সর্বোচ্চ দাম তুমি বলো, মূল্য তোমারে দিয়ে আমাদের বোনকে আমরা কিনে নিব।
তখন তিনি বলছেন আমারে 100 দিরহাম দাও।
তখন তিনি বলছেন, আমারে 100 দিরহাম।
তখন 100 দিরহাম তারা দিয়ে বোনকে নিয়ে গেছে।
তখন 100 দিরহাম তারা দিয়ে বোনকে নিয়ে গেছে।
তো অন্যান্যরা বলছে হায় তুমি এই সামান্য দাম চাইলা, মাত্র 100 টাকায় বেচে লাইলা, হ্যাঁ তুমি তো আরো অনেক দাম বলতে পারতা।
অন্যান্যরা বলছে, হায় তুমি এই সামান্য দাম চাইলা, মাত্র 100 টাকায় বেচে লাইলা, তুমি তো আরো অনেক দাম বলতে পারো।
তো ওই সাহাবী বলেন আল্লাহর কসম এর চাইতে বেশি কোনো সংখ্যা আছে আমার এটা জানাই না।
ওই সাহাবী বলেন, আল্লাহর কসম এর চাইতে বেশি কোনো সংখ্যা আছে আমার এটা জানাই না।
সাহাবায়ে কেরাম এতটা সাদা সিধে দুনিয়া কাটাইছেন,
এতটা সাদা সিধে দুনিয়া কাটাইছে,
এতটা সাদা সিধে।
এতটা সাদা।
তো এজন্য বললাম আল্লাহ তাআলা বলেন বান্দা, বান্দা যা চাইবে তা তো দেবই, আমি আল্লাহ নিজের থেকে অগণিত দেব, অগণিত দেব।
তো এজন্য বললাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা যা চাইবে তা তো দেবই, আমি আল্লাহ নিজের থেকে অগণিত অগণিত।
এই জন্য প্রিয় ভাই, রাত গভীরে এই আজকে আমার এতটুকুই কথা।
এই জন্য প্রিয় ভাই, রাত গভীরে এই আজকে আমার এতটুকু আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের জীবনের কদর করি।
আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের জীবনের কদর করি। আল্লাহ তাআলা আমাদের শরীরে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের শরীরে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েছে।
ফজরের নামাজ পড়ার যোগ্যতা আমাদের শরীরে আছে তো ভাই?
ফজরের নামাজ পড়ার যোগ্যতা আমাদের শরীরে আছে তো ভাই?
জোহর আসর পড়ার যোগ্যতা আছে তো আমাদের?
জোহর আসর পড়ার যোগ্যতা আছে তো আমাদের?
হালাল হারাম, জায়েজ না জায়েজ, একটা বিষয় আল্লাহ জুলুম করে নাই, জুলুম করে নাই।
হালাল হারাম, জায়েজ, একটা বিষয় আল্লাহ জুলুম করে, জুলুম করে।
ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, এক বিন্দু জুলুম আল্লাহ করে না।
ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, এক বিন্দু জুলুম আল্লাহ।
অতএব দয়া করে আমি অনুরোধ করলাম, আমার বাবা আপনারা যারা আছেন, মাঝ বয়সী বাবা, হায়াতের শেষ সময়টা কাজে লাগান।
অতএব আমি অনুরোধ করি, আমার বাবা আপনারা যারা আছেন, মাঝ বয়সী বাবা, হায়াতের শেষ সময়টা কাজে লাগান।
নিজেদের স্ত্রী কন্যাদেরকে বলেন দিন মানতে।
নিজেদের স্ত্রী কন্যাদেরকে বলেন দিন।
নওজোয়ান ছেলে তোমাদের কাছে আবারও বলছি ভাই, মোবাইলের এই নেশা, নারীর নেশা, মদের নেশা, জুয়ার নেশা ছেড়ে দাও বাপ।
আবারও বলছি, মোবাইলের এই নেশা, নারীর নেশা, মদের নেশা, জুয়ার নেশা ছেড়ে দাও।
দেখবা দুনিয়াটাও অনেক সুন্দর হবে, আখেরাতটাও অনেক সুন্দর হবে।
দেখবা দুনিয়াটাও অনেক সুন্দর হবে, আখিরাতটাও অনেক সুন্দর।
আল্লাহ তাআলা 10 দিন ব্যাপী এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করে নেন।
আল্লাহ 10 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করে যত উলামায়ে কেরাম করেছেন করবেন, আল্লাহ সকলের কথায় সকল মানুষকে আল্লাহর বান্দা তৌফিক দান।
যত ওলামায়ে কেরাম যত নসিহত করেছেন করবেন, আল্লাহ তাআলা সকলের কথায় সকল মানুষকে আল্লাহর বান্দাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমার উস্তাদে মুহতারাম আল্লামা হযরত মাওলানা মুফতি আসগর হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা হযরতকে হায়াতে তৈয়বা আফিয়া দান করেন।
আমার উস্তাদ আল্লামা হযরত মাওলানা মুফতি আসগর হোসেন সাহেব আল্লাহ তাআলা আফিয়া দান করেন।
আমার মাদ্রাসা দারুল আরকাম আমি তো ছোটবেলায় এই মাদ্রাসারই ছাত্র, হুজুর আমারে ওই মাদ্রাসায় হুজুরেই প্রথম আমারে আনছেন।
আমার আমি তো ছোটবেলায় এই মাদ্রাসারই ছাত্র, হুজুর আমার এই মাদ্রাসায় হুজুরেই প্রথম আমার আনছে।
তা আমার সেই মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন।
আমার সেই মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল যত উস্তাদ আসাতিজাদের কাছে পড়ছি, আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান।
যত উস্তাদ আসাতেজাদের কাছে পড়ছি আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
আপনাদের জন্য আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন, ঈমান আমলের সাথে বাঁচার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন, ঈমান আমলের সাথে বাঁচার তৌফিক দান।
দোয়া করবেন বাপ, নিজেদের স্ত্রী ছেলে মেয়ে নাতি নাতনি আগামী জেনারেশন আমাদের, তারা যেন ইমানের উপরে, ইসলামের উপরে, সেজদার উপরে জিন্দিগি কাটাইতে পারে।
দোয়া করবেন বাপ, নিজেদের স্ত্রী ছেলে নাতি আগামী জেনারেশন আমাদের, তারা যেন ইমানের উপরে, ইসলামের উপরে, সেজদার উপরে জিন্দেগি কাটাইতে পারে।
বলেন আমি এটা দরকার, এটা দরকার।
দরকার।
যে পরিমাণ গুনার সাজ সরঞ্জাম চারিদিকে বাপ, বড় বেশি ভয় হয়, খুব ভয় হয়, খুব ভয় হয়।
যে পরিমাণ গুনার চারিদিকে বড় বেশি ভয় হয়, খুব ভয় হয়, খুব ঘরকে ঘর, ছোট বাচ্চার হাতে মোবাইল, ছোট ছোট বাচ্চা সারাদিন মোবাইল।
ঘরকে ঘর ছোট ছোট বাচ্চার হাতে মোবাইল, ছোট ছোট বাচ্চা সারাদিন মোবাইল টিপে। ওরে বাঁচাবে কে?
ওরে বাঁচাবে কে?
ওরে বাঁচাবে কে?
ওরে বাঁচাবে কে?
ওরে ফিরাবে কে?
ওরে ফিরাবে কে?
কে তারে বাঁচাবে?
কে তারে বাঁচাবে?
এই জন্য আগামী জেনারেশনের জন্য খুব ভয়।
এজন্য আগামী জেনারেশন ভয়।
আমার একটা ছোট মেয়ে আছে, 3 বছরের মেয়ে।
আমার একটা ছোট মেয়ে আছে, 3 বছরের মেয়ে, এ এখনো রাতের 3টা বাজে, যত রাত হয় আমি যাওয়ার পরে আমার মেয়ে সজাগ থাকে, আমার জন্য বসে থাকে।
ওই এ এখনো রাতের 3টা বাজলো, আমি যত রাত হয় আমি যাওয়ার পরে আমার মেয়েটা ঘুমায়, সজাগ থাকে, আমার জন্য বসে থাকে। বাবা, তা আমি আমার বিবিরে অনেক দিন বলছি যে শোনো, এই পৃথিবীর কত মানুষের হাতে গড়া কত সৌন্দর্য, বাড়ি, দালান, বিল্ডিং, মানুষ কত ডিজাইন করে, কিন্তু আমি আল্লাহর কসম করে বলি, আমার এই ছোট্ট মেয়ে যখন হাসি দেয়, আমার কাছে মনে হয় এই হাসির সামনে পৃথিবীর সব মানুষের বানানো সুন্দর তুচ্ছ।
বাবা, তা আমি আমার বিবিকে অনেক দিন বলছি যে শোনো, এই পৃথিবীর কত মানুষের হাতে গড়া কত সৌন্দর্য, বাড়ি, দালান, মানুষ কত ডিজাইন করে, আমি আল্লাহর কসম করে বলি, আমার এই মেয়ে যখন হাসি দেয়, এই হাসি সব মানুষের বানানো সুন্দর তুচ্ছ,
মালিকের দেওয়া এই মুখের হাসি এই ছোট্ট বাচ্চার এটাই সবচেয়ে সুন্দর।
মালিকের দেওয়া এই মুখের হাসি এই ছোট্ট বাচ্চা, এটাই সবচেয়ে সুন্দর।
আল্লাহর।